শুনতে ভয়, দেখতে ভয়, বলতে ভয়, লিখতে ভয়। এ কেমন দেশ, কেমন স্বাধীনতা, আমার জানা নেই। আমি, আপনি, আমরা সবাই খুশি। অনেকদিন ফেসবুকে ঢুকতে পারিনি, ইন্টারনেট এসেছে, কিন্তু সেই মায়েরা কিন্তু খুশি না যাদের সন্তান আর কখনো ফিরে আসবে না। সন্তানহারা প্রতিটি মায়ের আহাজারি যেন আল্লাহর আরশের আজিম পর্যন্ত পৌঁছে যায়। আর ক্ষমতার চেয়ে ভয়ানক পৃথিবীতে আর কিছুই নেই। তবে যারা ক্ষমতার দাপট দেখিয়েছিল তাদের ধ্বংস হয়েছিল ঘৃণিত পর্যায়ে। একটা কথা মনে রাখা উচিত, কর্মফল কিন্তু ভয়ানক জিনিস। আজ আপনি আমি যাই করব, আগামীকাল কিন্তু তাই ফেরত পাবো। পাপ তার বাপকেও ছাড়ে না, দুদিন আগে আর পরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। উড়াধুরা একটা ভিডিও নিয়ে আসলাম। প্রতিদিনই সব কিছুই কিন্তু চলছে, খেতেও হবে, কাজও করতে হবে। আর মন খারাপ থাকলেও সেটা খুব ফলাও করে দেখাতে হবে এমন কোনো কথা নেই। অনেকেই ফেসবুকে একটু পোস্ট করছি, আমরা সামান্য কাজ শুরু করেছি। অনেকে অনেক সমালোচনা করে যে মনে রং লেগেছে, ঢং করছে, কোনো চিন্তা নাই, দেশের এই অবস্থা, সব কিছুই তো চলছে। আপনি কি না খেয়ে আছেন? আপনি কি গোসল না করে আছেন? আপনি কি বাজার করছেন না? আপনি কি ঘরে সবার সাথে কথা বলছেন না? যাই হোক, অনেকে অনেক কথা বলবে, করার কিছু নেই। আমরা অনেক সময় দেখায়ও ভুল করি, চোখের দেখায় ভুল করি, কানে শোনায়ও ভুল করি। তো যাই হোক, সব কিছু সবসময় দেখাতে হয় না। মন মেজাজ সবারই খারাপ, তারপরও কিন্তু চলছে, সব কিছুই নিয়মের গতিতেই চলছে। তো একটা উড়াধুরা ভিডিও আজকে আবার নিয়ে আসলাম আপনাদের জন্য। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন জানাবেন। আর এই ভিডিওতে একটা অভিজ্ঞতা শেয়ার করছি। এতদিন দেশে গন্ডগোল চলছে, তো এর মধ্যে আর কখনো ঘর থেকে বের হওয়া হয়নি। তো আমার মেয়ের যেহেতু আগস্টের ফার্স্ট, মানে গতকালকে বার্থডে ছিল, তো সাধারণত প্রতি বছরই দেখা যায় 1 তারিখ ওর বার্থডে হলে ঠিক 30 তারিখ বা 31 তারিখ রাতে 12টার দিকে ওর জন্য কেক নিয়ে যায় সারপ্রাইজ দেওয়ার জন্য। তো এবার আর যাওয়া হয়নি। তো গতকালকে বিকেল 5টার দিকে আমরা রওনা দিলাম উত্তরাতে ওদের বাসায় ওকে মানে উইশ করতে যাব। তো গেলাম, গিয়ে পৌঁছালাম, আমি গাড়িতে বসে একটা লাইভও করলাম। তারপরে ওদের বাসা থেকে ডিনার টিনার সেরে আমরা ঠিক রাত 12টার দিকে রওনা দিলাম। পথে আসতে আসতে প্রায় 12:30, 12:45 বাজে। আমাদের দুইটা চেকপোস্টে আমাদের চেক করার জন্য আমাদের গাড়ি থামানো হলো।
তো আমি একটু একটু না, আমি অনেক ভয় পেয়েছি, কারণ সেনাবাহিনীর লোক, রাস্তাঘাট একেবারে নিরিবিলি, কোনো মানুষ নেই, জন নেই, চুপচাপ। তো আমার হাজব্যান্ড তার পরিচয় দিল, সে একজন গভর্নমেন্ট অফিসার। তো এরকম দেওয়ার পরে ওনারা বলল যে না, এখন এই পথে যাওয়া যাবে না, আপনারা ঘুরে অন্য পথে যান। তো সে হালকা একটু রিকোয়েস্ট করলো যে দেখুন, আমরা তো চলে এসেছি, আমার মেয়ের বার্থডে ছিল, আমরা সেখান থেকে ডিনার করে ফিরলাম। তো ওনারা বললেন ঠিক আছে, আমরা আমাদের স্যারের সাথে কথা বলে দেখি। তো স্যারের সাথে কথা বলে আমাদের ছেড়ে দিল। কিন্তু আমি আর আমার ছেলে এত ভয় পেয়েছি সত্যি। আমি এই মানে এতদিন দেশে গন্ডগোল চলছে, কিন্তু এর মধ্যে আর বের হওয়া হয়নি। তো গতকালকে অনেক ভয় পেয়েছিলাম। তো ভিডিওটা আর লম্বা করব না, একটা কথাই শুধু বলবো, অনেকেই দেশের প্রতি মায়া দেখিয়ে খুব বিদ্রোহমূলক পোস্ট দিচ্ছেন, আর যারা পোস্ট দিচ্ছেন না, দেশ নিয়ে কোনো কথা বলছেন না, এর মানে তাদের কোনো খারাপ লাগে না, যারা মারা গেছে তাদের জন্য খারাপ লাগে না, বা তারা দেশকে ভালোবাসে না, এমন কোনো কথা নেই। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আল্লাহ হাফিজ, Thanks for watching.